আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবসে মালদা জেলার পাকুয়াহাটে অনুষ্ঠিত হল সচেতনতামূলক র্যালি। বামনগোলা ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি ও পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশগ্রহণ করে এলাকার বিদ্যালয়ের পড়ুয়ারা। র্যালিতে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়। এছাড়া যুগ্ম বিডিও সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। র্যালিটি পাকুয়াহাটের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। র্যালি থেকে প্লাস্টিক ব্যাগ বর্জনের স্লোগান দেওয়া হয়। এছাড়াও প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার বার্তা দেওয়া হয়। এদিনের র্যালি প্রসঙ্গে কি বলেছেন বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও, শুনুন।
আজকে বামনগোলা
ব্লক প্রশাসন
ব্লকে ব্লক প্রশাসনের উদ্যোগে র্যালি হলো এবং পঞ্চায়েত সমিতির ওই উদ্যোগে।
এবং পঞ্চায়েত সমিতি উদ্যোগ। এই র্যালিতে কারা কারা ছিলেন?
র্যালিতে ছিলেন বিডিও সাহেব, জন বিডিও সাহেব, অফিস স্টাফ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সভাপতি থেকে ছাত্ররা, মানে সবাই ছিলেন।
এই র্যালি থেকে কি বার্তা দেওয়া হলো, কি বলা হলো মানুষের কাছে? একটা তো বার্তা পৌঁছানো হলো, কি উদ্দেশ্য?
হুম এই র্যালিতে একটা বার্তা দেওয়া হলো যে প্লাস্টিক এখানে ওখানে ফেলবেন না বা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন,
যাতে পরিবেশ দূষণ না হয়।
তার যাতে পরিবেশ দূষণ না হয়, এই বার্তাটা দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম পারুল কুজুর ওরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি।
এদিনের এই সচেতনতামূলক কর্মসূচির উদ্যোগের প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। সচেতন নাগরিকদের মতে প্লাস্টিকের ক্যারি ব্যাগ খুবই ক্ষতিকারক। প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়তে সকলে এগিয়ে আসতে হবে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.